সুপ্রিয় শিক্ষার্থী, লসাগু গসাগু চ্যাপ্টার থেকে দশমিকের লসাগু গসাগু নিয়ে আজকে উপস্থিত হলাম। কিভাবে সহজে বের করা যায় সেই প্রসেসটি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, দশমিকের লসাগু গসাগু একটু কঠিন হয়ে থাকে, ধৈর্য ধরে খেয়াল করুন, খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী দেখেন, প্রথম স্টেপ হচ্ছে দশমিকের পরের ঘর সংখ্যা আগে সমান করে নিতে হবে। প্রথম স্টেপ কি বললাম? দশমিকের পরের ঘর সংখ্যা সমান করে নিতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে দশমিক উঠায় দিয়ে তার লসাগু গসাগু বের করতে হবে। তৃতীয় স্টেপ হচ্ছে যে লসাগু গসাগু বের করে যত ঘর বামে দশমিক ছিল ঠিক তত ঘর বামে দশমিক বসা দিলেই দশমিকের লসাগু গসাগু বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে যদি লসাগু বের করি, দেখেন দশমিকের পরে ঘর সংখ্যা আগে সমান করে নেব। তাহলে দেখেন এইটা আছে হচ্ছে পয়েন্ট সিক্স থ্রি, এটা আছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, তারপর এটা আছে টু পয়েন্ট ওয়ান। দেখেন এখানে ঘর সংখ্যা সমান নেই, তাই এই যে ঘর সংখ্যা সমান করে নিলাম জিরো দিয়ে। এখন সবগুলো সংখ্যার দশমিক উঠায় দেবো। তাহলে সবগুলো সংখ্যার দশমিক উঠায় দিলে কি হবে প্রিয় শিক্ষার্থী? তেষট্টি হবে, একশো পাঁচ হবে এবং দুইশো দশ হবে। প্রিয় শিক্ষার্থী, এখন যদি এই তেষট্টি, একশো পাঁচ এবং দুইশো দশের লসাগু বের করি তাহলে কি হবে প্রিয় শিক্ষার্থী? দেখেন আমরা যদি লসাগু নিয়মেই লসাগু বের করি তাহলে প্রথমত আমরা এটাকে হচ্ছে তিন দিয়ে কেটে দিতে পারি। তাহলে কত হচ্ছে? তিন একুশ, তিন পঁয়ত্রিশ আর হচ্ছে তিন সত্তর। প্রিয় শিক্ষার্থী, আবার সাত দিয়ে কাটা যায়, তাহলে সাত দিয়ে যদি কেটে দিই কত হচ্ছে? তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হচ্ছে সাত দশে সত্তর। প্রিয় শিক্ষার্থী, আবার পাঁচ দিয়ে কাটা যায়, তাহলে তিন এক এবং দুই। এখন এর লসাগু কত? যদি আমরা লসাগু বের করি, গুণন করে দিই সবগুলা, তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? ছয়শো তিরিশ। দেখেন দুই ঘর বামে দশমিক ছিল, তাহলে আমরা লসাগুতেও দুই ঘর বামে দশমিক বসায় দিলেই হয়ে যাবে। তাহলে লসাগু হলো সিক্স পয়েন্ট থ্রি জিরো। প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমরা গসাগু বের করি তাহলে সব থেকে ছোট সংখ্যা দিয়ে তার বড়টাকে ভাগ করতে হবে। অর্থাৎ তেষট্টি দিয়ে যদি আমরা একশো পাঁচকে ভাগ করি, খেয়াল করেন একবার যায় এর মধ্যে, তাহলে যদি বিয়োগ করে দিই দুই আর হচ্ছে এটা চার, ওকে, এটা দিয়ে তেষট্টিকে যদি আবার ভাগ করে দিই তাহলে কত হবে? একবার যাবে, তাহলে বিয়াল্লিশ, বিয়োগ করলে কত হচ্ছে একুশ, তাহলে একুশ দিয়ে আবার বিয়াল্লিশকে ভাগ করলে দুইবার যায়। দেখেন নিঃশেষে বিভাজ্য হলো। এবার একুশ দিয়ে ভাগ করতে হবে দুইশো দশকে, তাহলে একুশ দিয়ে দুইশো দশকে ভাগ করলে নিঃশেষে ভাগ করা যাচ্ছে কয়বার? দশ বার যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে গসাগু হলো কত? একুশ। গসাগু একুশ, কিন্তু দুই ঘর বামে দশমিক ছিল, তাই দুই ঘর বামে আমরা দশমিক বসায় দেব, তাহলে হচ্ছে পয়েন্ট টু ওয়ান। এটা ক নাম্বার অপশনে আছে পয়েন্ট টু ওয়ান। প্রিয় শিক্ষার্থী, এই প্রসেসে দ্বিতীয়টার লসাগু গসাগু বের করে কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।